নমস্কার বন্ধুরা, সাথে শেয়ার করব পুরো একটা লাঞ্চ মেনু। দেখুন, ভাত বসিয়ে দিয়েছি, ডালও বয়েল হয়ে গেছে। ফার্স্টে দেখাবো ডালটা আমি এটা সাঁতলে নিচ্ছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এটা আমি ডালটা সাঁতলে নিলাম। ডালটা ফুটে গেছে, এবার ধনে পাতাগুলো মিশিয়ে দেবেন। ব্যাস, মুসুর ডাল রেডি। চলুন এটা তুলে রাখি। এবার করব আলু ঝিঙে পোস্ত। আছে করবো এবার ঝিঙে আর আলু দিয়ে পোস্ত। প্রথমে কড়াতে আমি 3 পলা মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে আলু। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙে হলুদ। ব্যাস, একটু হালকা নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবেন। একটু যখন আধা সেদ্ধ হয়ে যাবে তখন মিশিয়ে দেবো পোস্ত। দেখুন একটু ভাজা ভাজা মতো হয়ে গেল, এবার দিয়ে দেবো পোস্ত। ঝিঙেতে তো জল থাকেই, তাই জলটা বেশি দেবেন না। ডাল আর ঝিঙে আলু পোস্ত করে নিয়েছি। এবার করব মাছ। প্রথমে মাছটাকে ভেজে তুলে রেখেছি, এটা রুই মাছ। এবার কড়াতে একটু কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো সর্ষে। দিয়ে হালকা করে নেড়ে দেখুন সর্ষেটা ফুটে গেছে। এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবেন। আজকে সম্পূর্ণ লাঞ্চ রেডি। মুসুর ডাল, ঝিঙে আলু পোস্ত, সর্ষে দিয়ে মাছ আর উচ্ছে আলু ভাতে। ধন্যবাদ।